প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় সুন্দরী এই মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমকি। রুমকির বিয়ে শাদী হয়নি, তো এক জায়গায় কথাবার্তা চলছিল, কিন্তু যৌতুকের কারণে মাঝখানে তার বিয়েটা ভেঙে যায়। তো রুমকির তার মধ্যে বাবা নেই, মা আছে, তার ছোট একটা বোন আছে। তো রুমকি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, রুমকির আর কোনো কিছু প্রয়োজন নেই।
তো এখানে আছে দশ টাকা থেকে হাজার টাকা দামের পর্যন্ত ক্যাপ ফাটানো বন্দুক।
রুমকিকে অনেকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু সরাসরি কেউ বিয়ে করতে আসে না।
চলো আজকে দেখবো এগুলোর মধ্যে কোন বন্দুকটা সব থেকে ভালো ক্যাপ ফাটবে।
সবাই শুধু প্রেম ভালোবাসারই প্রস্তাব দেয়, শুধু আশা দেয়।
সবার প্রথমে দশ টাকা দামের বন্দুক।
তো রুমকি আর আশা নিয়ে থাকতে চায় না।
দেখো আমার এক হাতের থেকেও ছোট, দেখি কেমন ফাটে।
রুমকি চায় বিয়ের পর যে ভালোবাসা দরকার স্বামীর স্ত্রীর, সেই সম্পর্কটা যেন বজায় থাকে।
আরে এটা ফাটছে না গাইস, না দশ টাকার বন্দুক তো ফাটলোই না।
রুমকি তেমন একটা মানুষ খুঁজছে।
নেক্সট এবার আশি টাকা দামের বন্দুক, দেখি এটা কেমন ফাটে।
রুমকির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। রুমকিকে ভালোবেসে যে আপন করে নিতে পারবে, রুমকি তাকেই বিয়ে করবে।
না ভাই, আশি টাকা হিসাবে ভালোই আছে। চলো এবার তিনশো টাকা দামের বন্দুক।
তো রুমকি পড়াশোনা না করলেও রুমকি মোটামুটি পরিপাটিভাবে চলাফেরার চেষ্টা চেষ্টা করে, যাতে করে সব সমাজেই খাপ খাইয়ে নিজেকে চলতে পারে।
আরে ধাত্তেরি, কি হলো, ফাটবে না নাকি? গাইস ধুমো উঠে গেছে তো, সব থেকে সেরা বন্দুক, লাস্ট সব থেকে।
তো রুমকির একটি কথা, আমি গরিব হতে পারি, কিন্তু আমি যে কোনো পরিবারে গিয়ে নিজেকে খাপ খাইয়ে মানিয়ে চলতে পারবো। তো স্বামীর পরিবার অনেক বড় হোক বা ছোট হোক।